আসসালামু আলাইকুম। আজকে আমি ভাত খাইতে বসলাম। তো হচ্ছে আজকে আমি এই যে ভাত নিয়েছি লতি, আমি স্টিলের প্লেটে ভাত খাই। এই হচ্ছে লতি, লতি রান্না করছি, তো এটা দিয়ে ভাত খাবো আজকে। শিং মাছ রান্না করছি, শিং মাছ আমি খাই না। লতিটা অনেক মজা হয়েছে খাইতে। তো হচ্ছে এই হচ্ছে লতি দিয়ে ভাত খাইতেছি আজকে। লতি রাঁধছি, মুরগির মাংস, আর হচ্ছে মিষ্টি কুমড়া, আর হচ্ছে আর একটা কি রান্নাম, শিং মাছ। তো হচ্ছে আমার লতি পছন্দ নেই, লতি দিয়ে খাইতেছি প্রথমে। ঝাল হয়ে গেছে লতিটা। অনেক মজা হয়েছে। একটা করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।